100 পাউন্ড ও 50 পাউন্ড যেমন আছে, 50 পাউন্ড, 50 পাউন্ড ও 25 পাউন্ড, 25 পাউন্ড যেটা আছে 1250, আপনার 20 পাউন্ড যেটা আছে সুজা হাফ, একবারে সুজা হিসাব হাফ, বুঝলেন?
সবগুলো ড্রেসই আমরা হাফ প্রাইসে পেয়েছি। শুধু ড্রেস না, এখানে লং ড্রেস বলেন, পার্টি ড্রেস, শাড়ি, সবই হাফ প্রাইস। তো খুবই ভালো লাগছে। আমি অনেক ড্রেস কিনেছি, সাথে আমার কিছু ফ্রেন্ড ছিল, আমার ভাগ্নি ছিল, আমরা সবাই অনেক ড্রেস কিনেছি, অনেক ভালো লেগেছে।
কেয়া শাড়ির ফেস্টিভ্যাল শুরু হয়েছে। ফেস্টিভ্যাল মানে একটা হইল কি আপনার হাফ প্রাইস, যেটা আমরা একটা সেল গেছে আপনারা জানেন আপনার টাউন হলে, টাউন হলের পরে আমরা এটা দিছি হাফ প্রাইস সেল। যে স্টকগুলো আসিল আমরা ওই স্টকগুলোর মাঝে আমরা হাফ প্রাইস সেল দিছি। এটা হচ্ছে 253 কমার্শিয়াল রোড, হোয়াইটনি মার্কেটের সামনে, ড্রিম ব্যাঙ্কুয়েট হল। আমরা সানডে পর্যন্ত আছি। যারা যারা এখনো কিনছেন না, লোকাল আছেন বা দূরেই আছেন, আপনারা আউকা, আইয়া আপনারা কিনুকা, আপনারা সব কিছু হাফ প্রাইস আছে আপনারা লাগিয়া। এটা শুরু হয়েছে 7 তারিখ থাকিয়া 12 তারিখ পর্যন্ত থাকবো। এটা সোজা জিনিস নায়, এটা করতে হইলে কলজা লাগে। আমি বারবারও আমি এটা কই যে এটা করতে হইলে ডাবল কলজা লাগে। মানে আমি তো চ্যালেঞ্জ করছি কয়েকবার যে কোনো দোকানদারে যদি করিয়া করতা চাইন বা করিয়া দেখাইতা চাইন, তে আমারে আপনারা কউক্কা বলেও আমি করিয়া দেখাইছি। বাট এটা একমাত্র সম্ভব হইব আমি করতাম পারমু আর কেয়া শাড়ি করতে পারবো, আর এগু কেউ করতে পারতো নায়।
এখানে সেলটা আজকে অনেক ভালো লাগছে, because of আমাদের এখানে সবগুলো ড্রেসই আমরা হাফ প্রাইসে পেয়েছি। আমি মনে হয় ছয়টা নিয়েছি, আমার ভাগ্নি নিয়েছে মনে হয় আটটা, আর আমার কিছু ফ্রেন্ড আছে, ওরা এখনো ভিতরে আছে, এখনো শপিং করছে।
কি কি নিলেন?
আমি এর মধ্যে লং ড্রেস আছে, সারারা আছে, তারপর আমার মনে হয় একটা ওয়ানজি আছে, থ্রি পিস আছে, শাড়ি আছে, মিক্স করে নিয়েছি। আমি 25 পাউন্ডে একটা ড্রেস নিয়েছি, ওটাই লোয়েস্ট ছিল। আরও আছে এখানে, 15 পাউন্ডের ড্রেস আছে এবং বাচ্চাদেরও অনেক ছোট ছোট ড্রেস আছে, যেগুলো নাকি পার্টি ড্রেস, খুবই ভালো লাগবে। আমি বলি সবাই আসেন, দেখেন, মেলা এনজয় করবেন।
আমি এখানে আমার আত্মীয়ের জন্য, আমার এখানে বোন ভাগ্নি এরা আছে, এদের জন্য আমি কিছু ড্রেস, লং ড্রেস এবং আরও কিছু ড্রেস কিনেছি, যেগুলা আপনার অসাধারণ ছিল।
আপনারা লাস্ট ইয়েস্টারডে থেকে, মানে 7 তারিখ থেকে শুরু হইছে, আর সানডে পর্যন্ত থাকবো আমার 12 তারিখ। আপনারা দেখউক্কা ডেইলি হাজার হাজার মানুষ দূর দূর থেকে আইরো। আর আমরা জেনুইন হাফ প্রাইস, মানষে দেখের আইয়া খুশি হইয়া মানষে যেগুলা ঈদর সময় কিনছে যে প্রাইস, ও প্রাইস থেকে হাফ প্রাইস, মানে এটা বিশ্বাসর বাড়া। অনেক মানষে আমরারে জিজ্ঞাসা করে আইয়া, "ভাই, আপনারা এত কমে কিলা দিরা?" কিন্তু এখন তো আমরা আসলে পয়সা কামানিত নাই।
100 পাউন্ড ও 50 পাউন্ড যেমন আছে, 50 পাউন্ড, 50 পাউন্ড ও 25 পাউন্ড, 25 পাউন্ড যেটা আছে 1250, আপনার 20 পাউন্ড যেটা আছে সুজা হাফ, একবারে সুজা হিসাব হাফ, বুঝলেন? শাড়ি আছে, স্যুট আছে, বাচ্চাদের আছে, আবায়া আছে, দুপাট্টা আছে, সব জিনিস আছে আমরা এখানে। তো আমাদের হচ্ছে কি, যেখানে আগেই বলছি যে আমরা প্রফিট কামাতে নাই এখানে। এখানে মানুষ, আমরা একটা ফেনিও আমরা বাড়তি দিয়ে আমরা করতে পারবো না। কারণ কেন, আমরা ওই যে প্রাইস মানুষ দেখিয়ে গেছে ঈদের সময়, আর এখন যদি প্রাইস বাড়াইতে এটা হয় না, ফেয়ার হয় না। তো আমরা এগুলা করি না। আমরা ঈদের সময় ধরো 30,000 স্টক আছিল, 30,000 স্টক আমরা আনছিলাম। তো 30,000 স্টক থেকে মনে রাখো আমরা অ্যাটলিস্ট 18-19,000 স্টক আমরা বেচেছি ঈদের যে 10 দিন ফেস্টিভ্যাল আছিল টাউন হলে। বাকি যে 7-8 হাজার স্টক আছে, ওগুলো এখন আমরা ওগুলা তার মাঝে হাফ প্রাইস দিলাম। 30,000 স্টক আপনি বুঝতে পারা এটা সোজা জিনিস নাই। এটা করতে হইলে কলজা লাগে। আমি বারবারও আমি এটা কই যে এটা করতে হইলে ডাবল কলজা লাগে। মানে আমি তো চ্যালেঞ্জ করছি কয়েকবার যে কোনো দোকানদারে যদি করিয়া করতা চাইন বা করিয়া দেখাইতা চাইন, তে আমারে আপনারা কউক্কা বলেও আমি করিয়া দেখাইছি। বাট এটা একমাত্র সম্ভব হইব আমি করতাম পারবো আর কেয়া শাড়ি করতে পারবো, আর এগু কেউ করতে পারতো না।